চলো।
চলো, ব্যাগ ফ্যাগ নিয়ে নিছো?
হ্যাঁ, ব্যাগ তো লাগবে না, আমি ঠিক আছে, চলো চলো চলো। চারটে তো, ওই তিনটে, সরি তিনটে। আচ্ছা চলো,
ও অনেকক্ষণ থেকে পার হওয়ার চেষ্টা করছে, আমাদের সঙ্গে আমরা ওদেরকে ওকে নিয়ে যাবো। যাবি? ওদিকে যাবা? চলো, দাঁড়াও যাবো। একটা এগরোলের টুকরো পেয়েছে কোথাও মুখ থেকে।
যাবে যাবে যাবে,
দাঁড়াও দাঁড়াও দাঁড়া, পালিও না,
ও ঠিক যাবে, তুমি ওকে কনফিউজ করে দিও না, ও যাবে, ও নিজের মতো রোজ করে, কনফিউজ করে দিও না।
গাড়ি ঘোড়া যাচ্ছে তো তাই বলছি।
যাক, ও না না তোমার থেকে ভালো জানে ও, তুমি ও কনফিউজ করো না।
দাঁড়া দাঁড়া, একসাথে যাবো, একসাথে যাবো, দাঁড়া। খাচ্ছে ওটা, মুখে নিচ্ছে, খেয়েই নি, এখানে কেউ নাই, চাপ নাই। ওরে বাবারে, হাই, দাঁড়াও, গাড়ি ঘোড়া আসছে।
হ্যাঁ চলো চলো।
সো আমরা যেটা কিনতে এসেছি আর কি, আমাদের বহু প্রতীক্ষিত, আমাদের যেটা আছে সেটা তো আছেই, প্লাস এটা আমরা নিউ ভার্সনের দেখছি।
কি করবো বলো? কোনটা কোনটা কোনটা?
এটা নেবো না এটা নেবো, এটা এখন ডিসাইড করা চলছে। গুড মর্নিং সকলকে, দেবলীনা সংকেতের নতুন একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। কলকাতায় আসলে এই জায়গাটাতে আমি vlog স্টার্ট করি, আমার খুব ভালো লাগে এই রান্নাঘরের এই জায়গাটা, আর জানলাটা স্পেসিফিক্যালি ভীষণ ভালো লাগে। আর এই যে টি শার্টটা দেখছো, এই টি শার্টটা আমি বাজার কলকাতা থেকে কিনেছি। তোমাদেরকে বলেছিলাম যে বাজার কলকাতা থেকে ছোট ছোট কিছু জিনিস কিনেছি, তার মধ্যে টি শার্টটা একটা, আর একটা শর্টস আছে, আর দুটো মতো টি শার্ট আছে, পিছন থেকে দেখছে। আমরা দুজনেই রেডি হয়ে গেছি। আর আজকে তো গতকাল তো রাতে মানে ট্রেনে এত গন্ডগোল ছিল,
গুড মর্নিং সবাইকে। গত রাতে ট্রেনে গন্ডগোল ছিল, আজকেও ট্রেনে গন্ডগোল। একবার গিয়ে আমরা ফিরে অলরেডি চলে এসেছি, সেটা বলেছো না বলোনি?
না বলিনি। তো চলো আমরা এখন বেরোবো, এখন দেখি কিভাবে যাওয়া যায়, মানে খুবই যাওয়াটা খুবই অসুবিধা এই ট্রেনের অত্যাচারে। তো আপাতত এখন বেরোই, বেরিয়ে আমাদের গন্তব্যে পৌঁছানোর চেষ্টা করি।
চলো।
চলো, ব্যাগ ফ্যাগ নিয়ে নিছো?
হ্যাঁ ব্যাগ তো লাগবে না, আমি ঠিক আছে চলো, আমি জুতো পরে নিলাম।
ওকে।
আজকে অনেক সকাল সকাল বেরিয়ে গেছি, 6:15 বাজে। এখন দেখা যাক কোন ট্রেনে যাই। আর এই বাড়ি থেকে আজকে ও টিকিট ট্রেন কটার সময় যেন দেখলাম, 6:20 ট্রেনটা পাবো না, তো আগে পৌঁছে বাড়ি থেকে আজকে টিকিট কেটে নিয়েছি ইউটিএস এ।
6:20 ট্রেনটা পাবো না,
নাহলে আগের দিন তোমরা অনেকেই বলেছো ইউটিএস এর কথা, এতদিন পারতাম না। আসলে প্রতিদিন যখন চেষ্টা করতাম তখন প্ল্যাটফর্মে, দমদম প্ল্যাটফর্মে পৌঁছাতাম, দিয়ে ইউটিএস চেষ্টা করতাম, যে ঘুরেই যায় ঘুরেই যায়, তা করতে করতে তার আগে লাইন চলে যায়, এবার বুঝতে পারতাম না ব্যাপারটা কি। তো আজকে একদম বাপির গাইডেন্সে জিনিসটা পুরো সাকসেসফুলি কাটতে পেরেছি, তাই না বলো?
শিখে গেছে। আগে আমি করতাম, বাট এখন ভুলে গেছি প্রসেসটা।
উন্নত মাথা ওর। যাই হোক, তো রিক্সাতে উঠে পড়েছি, এবার যাই।
যে ঝোলা নিয়ে দাঁড়িয়ে আছে,
একটা ধরিয়ে দাও না আমাকে একটু।
ব্যারাকপুর স্টেশন থেকে আমরা এখন যাব আবার আরেক জায়গায়। আমাদের ফার্স্ট ক্লাবে যাওয়া হয়ে গেছিল। কেন এখন আমরা ব্যারাকপুর স্টেশনে, ব্যারাকপুর থেকে আবার আমরা যাব এখন পলতা, সেটাও আমাদের একটা কাজে।
সাংঘাতিক গরম, প্রচন্ড রোদ, বাপরে বাপ।
অনেকে জিজ্ঞাসা করছো যে কেন আসছি কলকাতা, কি কাজ করছি, কলকাতা শিফট হচ্ছে কিনা, সেগুলো সব তোমাদের একটা গোটা ভিডিওতে আমরা শেয়ার করব।
ওই জন্যই বললাম কেটে নিতে, স্যাটাম করে কাটা হয়ে যেত, ফালতু আবার সে আসতেই হলো। সেটাই তো বললাম। চলো চলো চলো, চারটে তো, ওই তিনটে, সরি তিনটে। আচ্ছা চলো, let's go let's go. দিদি কই? চলো,
তোমারটা আগে মনে হয় হয়ে যাবে, বুঝেছ? ওই
দাও দাও দাও, তাড়াতাড়ি চলো। তোমার কি করছো তুমি?
বুঝতে পারছি না গো।
আরে টাচ হেয়ার।
ও সরি,
কি
আমারটা না
কি বলবো আর তোমাকে বলার কিছু নাই, প্রচুর ক্ষমতা আছে তোমার, সত্যি।
খারাপ হয়ে গেছে গরমে। আমারটা দাও,
ধরো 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 ধরো, এটা ধরো।
একটা টাইম রোজ মেট্রো যাতায়াত করতাম, এখন সব ভুলে গেছি।
আরে ওহো, আরে ও হো হো হো, আরে ঘি ঘি খেয়েছিলে অনেকদিন আগে, হাত শোকো দেখো, পাবা ঘিয়ের গন্ধ দেখো। ঠিক ঠিক। তাহলে এটা কেন বলছো? অনেকদিন আগে যাতায়াত করতাম। কি বলছিলা? কিছু একটা বলছিলা তুমি,
এখন এমজি রোড যাবো,
তাই নাকি? ও উঠে চলে গেলাম তাহলে।
মেট্রো এসে গেছে, যাবে তো? আমরা এখন যাচ্ছি এমজি রোড। কেন যাচ্ছি সেটা তোমাদেরকে অবশ্যই বলবো। আর সারাদিন আজকে দু তিন জায়গায় ছিলাম, কোথায় ছিলাম সেটাও বাড়ি গিয়েই বলবো। চলে আসলাম মহাত্মা গান্ধী রোড, আর এখান থেকে আমরা যাচ্ছি, হ্যাঁ আমরা অ্যাকচুয়ালি যাচ্ছি মোহাম্মদ আলী পার্ক, আমাদের একটা জিনিস কিনতে, আমাদের নিজেদের উপার্জনের টাকায়। চলো তোমাদেরকে তো অবশ্যই শেয়ার করবো, দেখাবো। নিয়েছি এখান থেকে রিক্সা পেলে হেঁটে, ওরে বাবারে খুব রোদ গো, আর পারা যাচ্ছে না। তাই 6:30 থেকে হাঁটছি আমরা। রিক্সা পেলে ভালো হতো। হ্যাঁ ঠান্ডা, হ্যাঁ চলো চলো।
6:30 থেকে হাঁটছি, কি মিথ্যা কথা রে ভাই।
এখন দেখছো লোকেশন, এতক্ষণ কি করছিলে?
লোকেশন না,
তাহলে ফোন করবে?
অ্যাকচুয়ালি ফোন করছে দোকানটায় যে কোথায় আর কি বোঝার জন্য।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ওকে ওকে।
এই যে চার মাথার মোড়, আমি অ্যাকচুয়ালি মহাত্মা গান্ধী রোডের রাস্তায় কোনোদিন আসিনি। কোথায় বললো, কোথায়? হ্যাঁ, রিক্সা করে গেলে হবে না?
এই তো একটা
কোন দিক দিয়ে যাবো?
আমার মনে হচ্ছে এদিক দিয়ে যেতে হবে।
ঢুকবো না কোন দিক দিয়ে?
আরে ওই দিক লাগাবো ওরা।
ও অনেকক্ষণ থেকে পার হওয়ার চেষ্টা করছে, আমাদের সঙ্গে আমরা ওকে নিয়ে যাবো। যাবি? ওদিকে যাবা? চলো, দাঁড়াও যাবো। একটা এগরোলের টুকরো পেয়েছে কোথাও মুখ থেকে।
যাবে যাবে যাবে,
দাঁড়াও দাঁড়াও দাঁড়া, পালিও না,
ও ঠিক যাবে, তুমি ওকে কনফিউজ করে দিও না, ও যাবে, ও নিজের মতো রোজ করে, কনফিউজ করে দিও না।
গাড়ি ঘোড়া যাচ্ছে তো তাই বলছি।
যাক, ও না না তোমার থেকে ভালো জানে ও, তুমি ও কনফিউজ করো না।
দাঁড়া দাঁড়া, একসাথে যাবো, একসাথে যাবো, দাঁড়া। খাচ্ছে ওটা, মুখে নিচ্ছে, খেয়েই নি, এখানে কেউ নাই, চাপ নাই। ওরে বাবারে, হাই দাঁড়াও, গাড়ি ঘোড়া আসছে।
হ্যাঁ চলো চলো,
এগরোল পেয়েছে কোথাও থেকে একটা, সেটাই খাচ্ছে। খাক খাক, ওই দেখো খাচ্ছে, দেখো আমার ভুতু, ছোট্ট ভুতু।
খেয়ে নে আগে। মা তো গরম। কি করবো বলো?
সো আমরা যেটা কিনতে এসেছি আর কি, আমাদের বহু প্রতীক্ষিত, আমাদের যেটা আছে সেটা তো আছেই, প্লাস এটা আমরা নিউ ভার্সনের দেখছি।
কোনটা কোনটা কোনটা?
এটা নেবো না এটা নেবো, এটা এখন ডিসাইড করা চলছে। কি জিনিস এটা সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব।
এইটা নেওয়াই ভালো।
কেন এটাতে আমরা কাজ করেছি, অ্যাকচুয়ালি এটাতে আমরা কাজ অলরেডি করেছি আমাদের সব জায়গাতে। আর এটা ফিচার্সগুলো অ্যাজ it is same, কিন্তু ওটাতে কি আছে একটা বোধহয় এক্সট্রা বেনিফিট আছে যেটা আর দেখতে একটু অন্যরকম।
হ্যাঁ হোয়াইট হয়ে গেছে, আর কিছু নেই, আলাদা।
যাই হোক, দেখছি এখন কোনটা আমরা ডিসাইড করব।
ডিসপ্লেটা বড় আছে, ওটা অপশন আছে, ডিসপ্লেটা ছোট, ডিসপ্লেটা ছোট।
ওকে,
কিন্তু ইয়ে আর বাকি কোনো কিছু পার্থক্য নেই, অ্যাকিউরেসি থেকে শুরু করে সব কিছু এক, সব সেম।
সব সেম উনি বলছেন, তাহলে এটাই নিই, আমরা যেটাতে কাজ করেছি কমফোর্টেবল সেটা নেওয়াটাই বেস্ট, তাই না?
তাহলে এটা নেওয়া নেওয়াই ভালো একদম।
তো এটা কি আর কি ফ্যাসিলিটি, কি হচ্ছে কি কাজ হচ্ছে সেগুলোর জন্য বাড়ি গিয়ে বলছি।
একদম।
সো গুড মর্নিং সকলকে, আমরা রেডি হয়ে গেছি আর বেরোবো এখন বারাসাতের উদ্দেশ্যে। তোমাদের গতকালকে বলেছিলাম যে আমরা বলবো যে কিভাবে কি আমরা করেছি বা কেন আমরা বারাসাত আসছি, কেনই বা আমরা ওই মেশিনটা কিনলাম সেগুলো। বাট আমরা বিশ্বাস করো এতটাই শরীর খারাপ হয়ে গেছিলো যে বাড়ি এসে আমরা খাবার মানে খাবো যে সেই ইচ্ছাটা আমাদের টোটালি ছিল না, তাই কালকে রাত্রেবেলায় সেরকমভাবে কিছু খাইনি, না খেয়ে আমরা দুজনে ঘুমিয়ে গেছিলাম। তো মানে জল খেয়েছিলাম আর ওই এই যে পেছনে দেখছি মুসলিটা, এটা দু চার দানা খেয়েছিলাম, এসে খুব খিদে পাচ্ছিলো বলে দিয়ে খেয়েছি, ওই যে শুয়েছি ব্যাস, আর আমি নাই, পৃথিবী ছেড়ে চলে গেছি। এবার এত ঘুম পাচ্ছিল তো তার জন্য আর করতে পারিনি। যাই হোক, তো চলো গতকালকের ব্লগটা আজকে শেষ করছি, আর নেক্সট ব্লগটা কিছুক্ষণ বাদে আবার স্টার্ট করবে ও। তো চলো আজকের মতো টাটা, আর খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই দেবলীনা সংকেতের পাশে থেকো। একটু খিচিবিচি চলছে, খুব তাড়াতাড়ি আমরা আমাদের পুরোনো শিডিউলে vlog করার চেষ্টা করছি, কেউ কিছু মনে করবে না, ওকে? চলো টাটা।